আসলে ব্যাপার হচ্ছে যে আমরা ইবাদত যে কাকে বলে, গোলামি দাসত্ব যে কাকে বলে, এইটাই আমরা বুঝি না, এইটাই আমরা বুঝি না। নাম্বার এক, আমরা মূলত ইবাদত বলতে বুঝি নামাজ পড়া, হজ করা, যাকাত দেওয়া, কলেমা পড়া আর মাহফিল শোনা, এইগুলো ইবাদত, তাই না? এইগুলো আমরা ইবাদত মনে করি কি করি না? করি। কিন্তু মূলত বিষয় হচ্ছে একটি, এক গ্লাস পানি পান করতে গেলে কটি সুন্নত লাগে? পাঁচটি। জেনে শুনে বলছেন কটা? সাতটি, মানে ইখতিলাফ, মানে মতবিরোধ। এক, ডান হাতে পান করতে হয়। দুই, দেখে পান করতে হয়। তিন, বিসমিল্লাহ বলে পান করতে হয়। চার, তিন নিঃশ্বাসে পান করতে হয়। পাঁচ, বসে পান করতে হয়। ছয়, পান করা হয়ে গেলে আলহামদুলিল্লাহ বলতে হয়। তাহলে ছটা, তাই তো? আপনি নর্মালও তো পানি পান করেন, করেন না? যেখানে সেখানে দাঁড়িয়ে চায়ের দোকানে এখানে ওখানে করেন কি করেন? করেন। তা আপনি যদি এক গ্লাস পানিকে হাতে ধরে এই ছয়টি সুন্নতের অবলম্বনে যদি পানি পান করেন, তাহলে আপনার পানি পান করতে যতটা সময় অতিবাহিত হলো ততটা সময় ইবাদত বলে গণ্য হবে আল্লাহর দরবারে, কোনো সমস্যা নেই। আপনি ভাত খান, খান না? ভাত খান। ভাত খাওয়ার নিয়ম কি? একদম গপ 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 করে মেরে দেওয়া, তাই তো? না, প্রথমে দস্তরখান ফেলতে হবে। ভাত বেড়ে দেবে আপনার স্ত্রী, আপনার নিজের দিক থেকে ভাত মাখানো শুরু করবেন, তাই তো? একটা ভাত দস্তরখানে পড়ে গেল, কি করবেন? তুলে নিয়ে আবার খেতে হবে। বাসন বা পাত্রের প্লেটের মাঝখানে হাত দিয়ে ভাত মাখানো যাবে না, ওখানে বরকত নাজিল হয়। বিসমিল্লাহ বলে ভাতটা খাবেন, এক দুইটা করে লোকমা নিবেন আর বলবে মাঝে মধ্যে, পাখির মাংসটা খুব স্বাদ, আলহামদুলিল্লাহ, আলু ভর্তাটা খুব মজা, আলহামদুলিল্লাহ, গরুর গোস্তটা খুব টেস্ট, আলহামদুলিল্লাহ। এইটা বলা হয়ে গেল, ভাত খাওয়া শেষ। আপনি কি করবেন? দোয়া বলবেন, আলহামদুলিল্লাহ আল্লাযী আতাবানি ওয়া সাকানি ওয়া জাআলনি মিনাল মুসলিমিন। এই দোয়াটা বলে যদি আপনি ভাত খাওয়াটা কমপ্লিট যদি করেন, তাহলে আপনার ভাত খেতে যতটা সময় অপচয় হয়েছে ততটা টাইম ইবাদত বলে আল্লাহর দরবারে গণ্য করে দেওয়া হবে।
তার মানে বোঝা যায় ঘুমোতে যাওয়া থেকে আর ঘুমোতে যাওয়া পর্যন্ত, মানে ঘুমোতে যাওয়া থেকে ঘুমোতে যাওয়া পর্যন্ত এই সারা দিনের দৈনন্দিন জীবনের প্রতিটা কাজ আপনি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে যদি করেন, তাহলে প্রতিটা কাজ ইবাদতে পরিণত হবে ইনশাআল্লাহ। বলছে আপনি তো ঘুমাচ্ছিলেন, এই পাগল কোথাকার। ঘুমোতে যাওয়ার আগের নিয়মগুলো যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হয়, আর ঘুম থেকে উঠে একটা নিয়ম আছে ওইটা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হয়, তাহলে তুমি যদি আট ঘন্টা একভাবে যদি বিছানায় শুয়ে থাকো, আট ঘন্টাই তোমার ইবাদত। তার মানে আমরা ইবাদতের সংজ্ঞা বুঝতে পারি নাই, ওই জন্য আমাদের কাছে কঠিন হচ্ছিল, তাই না? এইবার আপনাদেরকে আমি কয়েকটি কথা বলবো, সেটা হচ্ছে এই ইবাদত এটি দুই ভাগে বিভক্ত। কটি ভাগে বিভক্ত? দুই ভাগে বিভক্ত। একটি হচ্ছে ফরজ আর একটি হচ্ছে কি? সুন্নত, তাই না? ফরজটা কি? ফরজ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে যেটা আদেশ করা হয়েছে, এটা কি ফরজ। সুন্নত কি? যেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে নির্দেশ দেওয়া হয়েছে, এর নাম কি? সুন্নত। তবে আবার আল্লাহ রাসূলের জীবনকে তিনটে ভাগে ভাগ করা হয়েছে। সারা দৈনন্দিন জীবনের রুটিনকে তিনটে ভাগে ভাগ করা হয়েছে। কটি ভাগ? তিনটে। খুব মনোযোগ দিয়ে শুনবেন, আমি শেষ পর্যন্ত এমন একটা জায়গায় যাব আপনি বিস্ময় অভিভূত হবেন ইনশাআল্লাহ। এক, নবীজি লাউয়ের তরকারি খেতে পছন্দ করতেন, করতেন না? করতেন। আল্লাহ রসুল মধু খেতে পছন্দ করতেন, করতেন না? আল্লাহ রসুল খাওয়া দাওয়া শেষ করে মিষ্টি জাতীয় জিনিস খেতে পছন্দ করতেন। আল্লাহ রসুল জুব্বা পরিধান করতেন, করতেন না? আল্লাহ রসুল মাথাতে পাগড়ি দিতেন, দিতেন না? আচ্ছা বলুন তো, এগুলো সুন্নত কি সুন্নত নয়? সুন্নত না, সুন্নত নয়। সুন্নত আলাদা জিনিস, এগুলো একটাও সুন্নত নয়। আল্লাহ নবী লাউয়ের তরকারি খেতে পছন্দ করতেন, আপনি সেই উদ্দেশ্যে লাউয়ের তরকারি খান, এটা নবীকে ভালোবাসার নেকি পাবেন, এটা সুন্নতের নেকি পাবেন না। কারণ কারণ হচ্ছে এই, আল্লাহ রসুল লাউয়ের তরকারি খেতে হবে, এর উপকার কত, এটা না খেলে গোনা কত, এটা খেলে নেকি কত, এটা খেতেই হবে, এইরকম কোন কথা বলেননি উম্মতের জন্য। নরমালে নবীজি লাউয়ের তরকারি পছন্দ করতেন, এটা নবীজির আদব। আপনি সেই ভালোবাসার খাতিরে আপনি লাউয়ের তরকারি খান, নবীকে ভালোবাসার নেকি পাবেন, কিন্তু আপনি সুন্নতের নেকি পাবেন না। জুব্বা, এটা অনেক হাজী সাহেব আছেন, এটা একটা ট্র্যাডিশন, সংস্কৃতি।
পাগড়ি এটা একটা ট্র্যাডিশন, সংস্কৃতি। দেখবেন আমি নিজে দেখেছি, আমি নয় বার মক্কাতে গেছি আলহামদুলিল্লাহ। আমি মক্কাতে গিয়ে দেখেছি, এখানে হাজী সাহেবরা প্রমাণ করবেন এ কথা যে মসজিদে নববীতে জুব্বা পরে সালাত আদায় করে মাথায় লাল ওড়না দিয়ে মসজিদ থেকে বার হয়ে এসে ওই লোকটাকে দেখছি আবার সিগারেট টানছে। যারা আরবিয়ান, যারা আরবের লোক, তাদের কথা বলছি। আচ্ছা বলুন তো, এখন যদি আপনাকে মাথায় পাগড়ি দিয়ে আর জুব্বা পরিয়ে কেউ যদি আপনাকে বলে যে একটু বিড়ি টানো, বলুন তো আমরা এটাকে সম্মান করি কি করি না? টানতে পারবো? লজ্জা করবে কি করবে না? করবে। ওখানকার লোকের লজ্জা করে না? আসলে নবীজি জুব্বা পরতেন বলে যে ওরা পরে এটা না, এটা ও দেশের সংস্কৃতি। সবাই দাঁড়িয়ে নাই, তবুও দেখছেন জুব্বা পরে লাল পাগড়ি পরে ঘুরছে, সিগারেটও টানছে। কি বলছি বুঝতে পারছেন? তার মানে এটা একটা ট্র্যাডিশন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে জন্মগ্রহণ করেছিলেন সেখানকার পোশাকই ওটা ছিল। তার মানে এটা সুন্নাত নয়। কেউ যদি পাগড়ি নাই বা পরে কোনো অসুবিধা আছে? কোনো অসুবিধা নাই, এটা সুন্নত নয়। সুন্নাত আমাদেরকে বুঝতে হবে। এক, ফরজের ফরজ সালাতের আগে, ফজরের ফরজ সালাতের আগে দুই রাকাত সুন্নত পড়তে হয়, হয় না? এই সুন্নতের ব্যাপারে আল্লাহ রাসূল কি বলেছেন? সারা দুনিয়া, সারা পৃথিবীতে যত মূল্যবান সম্পদ আছে সব মূল্যবান সম্পদের থেকে ফজরের ফরজ সালাতের পূর্বে দুই রাকাত সুন্নত তার থেকে মূল্যবান সম্পদ, তাই না? তার মানে এটা সুন্নত।